আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গণিত রিয়াল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের সামনে গণিত বিষয়ের পরীক্ষা রয়েছে প্রাক নির্বাচনী পরীক্ষায়, তাদের জন্য এই ক্লাসটি অনেক সহায়ক হবে। এখানে আমি যে কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা রিয়েল কোশ্চেন পেপার। এই কোশ্চেন পেপারগুলো দেখলে তোমরা ধারণা পাবে যে বিভিন্ন স্কুলে ঠিক কেমন প্রশ্নপত্রের মধ্য দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তোমাদের স্কুলে ঠিক কেমন প্রশ্নপত্র হতে পারে। এখানে উল্লেখিত প্রতিটি কোশ্চেন পেপার এগুলো রিয়েল কোশ্চেন পেপার, যেগুলোর মাধ্যমে ইতোমধ্যে বিভিন্ন স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা এরকম একটি কোশ্চেন পেপার দেখে আসি। এখানে লেখা রয়েছে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025, শ্রেণী দশম। তোমাদের বিষয় হচ্ছে গণিত সৃজনশীল অংশ। তো সৃজনশীল অংশ লেখা থাকলেও এই একটি অংশের মধ্যে কিন্তু তোমরা আবার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাবে, যেটি কিন্তু এবছর থেকে নতুন প্যাটার্নে শুরু হয়েছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আগে ছিল না, এবছর থেকে এটি স্টার্ট হয়েছে। তো তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হবে 70। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য তোমাদেরকে 20 মার্ক দেওয়া হবে। তো সেই 20 মার্কটি কীরকম আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 1 থেকে 15 পর্যন্ত তোমরা 15টি সংক্ষিপ্ত প্রশ্ন পাবে। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো সেক্ষেত্রে তুমি যেহেতু 10টি প্রশ্নের উত্তর দেবে, 10টি প্রশ্নের জন্য তোমাকে 10 গুণ 2 তোমাকে মোট 20 নম্বর দেওয়া হবে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীরকম এসেছে সেই নমুনাগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই অনুযায়ী তোমরা প্রস্তুতি নাও যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তো এখানে এই প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে 15 নম্বর পর্যন্ত। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত অংশ শেষ হয়ে গেল। এখানে 15টি প্রশ্ন রয়েছে। এই 15টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে কি করতে হবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে যেগুলো তুমি সবচেয়ে বেশি ভালো পারো। তো সংক্ষিপ্ত অংশ শেষ হয়ে যাওয়ার পরে আমরা পাবো সৃজনশীল অংশ। সৃজনশীল অংশও কিন্তু আবার ভাগ করা থাকবে। এখানে আমাদেরকে বলা হয়েছে যে প্রতিটি বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। তো 5টি প্রশ্নের জন্য আমরা 10 করে সর্বমোট 50 নম্বর পাবো। তো সেই অংশগুলো কি কি, সেগুলো থাকবে বীজগণিত, জ্যামিতি থাকবে, ত্রিকোণমিতি, পরিমিতি থাকবে, পরিসংখ্যান থাকবে, সেই বিষয়গুলো এই বিভাগ থেকে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বিভাগ থেকে তোমাকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে বলা হয়েছে ক বিভাগ বীজগণিত। তো বীজগণিত থেকে তোমাদেরকে দুটি সৃজনশীল করা হবে। যেমন এই একটি সৃজনশীল দেখতে পাচ্ছ, আবার এই একটি সৃজনশীল দেখতে পাচ্ছ। প্রতিটি সৃজনশীলে ক খ গ তিনটি করে অপশন থাকবে। এখানে মান বন্টন দেখতে পাচ্ছ যে কোন প্রশ্নের জন্য কত মান থাকবে। তাহলে আমরা বীজগণিত থেকে 1 এবং 2 প্রশ্ন দেখে নিলাম। এই 1 এবং 2 এর মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। বীজগণিত অংশ শেষ। এরপর আসবে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশে খ বিভাগ জ্যামিতি অংশেও আমরা দুটি প্রশ্ন পাবো, 3 এবং 4। এই 3 আর 4-এর মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। তাহলে এখান থেকে আমি 10 নম্বর পাবো।
তো এই জ্যামিতি অংশ শেষ হয়ে গেলে আমরা আবার কি পাবো দেখো, ত্রিকোণমিতি ও পরিমিতি গ বিভাগে। তো সেখানে 5 আর 6, এই 6-এর মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। প্রশ্নগুলোর ধরন দেখে নাও যে ঠিক কেমন প্রশ্ন বিভিন্ন স্কুলে করা হচ্ছে। তো এই ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। এরপর দেখো বলা হয়েছে ঘ বিভাগ পরিসংখ্যান। তো ঘ বিভাগ পরিসংখ্যানে আমাদেরকে 7 এবং 8 এই দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। তাহলে আমরা সর্বমোট কয়টি প্রশ্ন পেলাম? আমরা 4টি বিভাগ থেকে আমরা 8টি সৃজনশীল পেলাম এবং এই 8টি সৃজনশীলের মধ্য থেকে আমাকে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমরা যদি প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্নের উত্তর দেই তাহলে 4টি বিভাগ থেকে আমরা 4টি প্রশ্নের উত্তর দিলাম। আরেকটি প্রশ্নের উত্তর আমরা কোন জায়গা থেকে দেব? আরেকটি প্রশ্নের উত্তর এই যে 4টি বিভাগ পেলাম, যে কোনো একটি বিভাগ থেকে আমরা আরও একটি প্রশ্ন সেখান থেকে খুঁজে বের করব, যেগুলো আমরা পারি সেই প্রশ্নের উত্তরটি আমরা দেব। এভাবে আমরা সর্বমোট 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দেব। আর এই 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা দিতে পারলে আমরা কত নম্বর পাবো? আমরা 50 নম্বর পাবো। এই যে সৃজনশীলে মোট 50 নম্বর। আর এর সাথে যুক্ত হবে কি দেখো, এই যে সংক্ষিপ্ত উত্তর অংশের 20 নম্বর। তাহলে আমরা পেলাম পূর্ণমান 70। এই 70 মার্কের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে। তো এই গেল আমাদের লিখিত অংশ। এর সাথে আরও যুক্ত হবে 30 মার্ক, যেটি হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এমসিকিউর জন্য আমাদেরকে আলাদা করে 30 মিনিট বরাদ্দ দেওয়া হবে। তো এভাবে আমরা সর্বমোট 100 নম্বর প্রশ্নের উত্তর দেব এই গণিত পরীক্ষায়। শিক্ষার্থীরা, আশা করছি এই প্রশ্নপত্রটি দেখে তোমরা ধারণা পেয়েছ যে তোমাদের পরীক্ষার যেই প্রশ্নপত্র সেটি কেমন হতে পারে। এর পরবর্তী ক্লাসে আমি আরও একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যত বেশি প্রশ্ন তোমরা দেখবে তত বেশি ধারণা পাবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন ঠিক কেমন হতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।